এবার কংগ্রেসের নিশানায় বিজেপি নেতা অমিত মালভিয়া। মালভিয়ার বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ, মালভিয়াকে পদ থেকে সরিয়ে তদন্তের দাবি। রাহুল গান্ধীর বক্তব্য বিকৃত করেছেন, প্রথম প্রধানমন্ত্রী নেহেরুকেও রেহাই দেননি, প্রভাবশালী পদ থেকে সরাতে হবে মালভিয়াকে, এমনটাই অভিযোগ করেছে কংগ্রেস। আপনাদের জানিয়ে রাখি, কংগ্রেসের নিশানায় বিজেপি মুখপাত্র অমিত মালভিয়া, তার বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ করা হয়েছে। তার পাশাপাশি অমিত মালভিয়া বিভিন্ন সময় যে টুইট করেছেন সেই টুইটের প্রেক্ষিতেও তাকে আক্রমণ করা হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে। বিশদে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি, ঠিক কি বলা হয়েছে, কংগ্রেসের অভিযোগটা ঠিক কি?
দেখো, এ রাজ্যের RSS এর এক প্রাক্তন একজন নেতা শান্তনু সিনহা, তিনি গত কয়েকদিন আগেই একটা Facebook পোস্ট করেছিলেন এবং তার সঙ্গে তিনি তার এক্স হ্যান্ডেলেও যে বেশ কিছু তথ্য সামনে এনেছিলেন যে অমিত মালভিয়া সম্বন্ধে বেশ কিছু মহিলা সংস্রবের কথাও কিন্তু তিনি ফেসবুকে এনেছেন এবং বিভিন্ন মাধ্যমে তিনি বলেছিলেন। সেটা নিয়েই কিন্তু Trinamool Congress এর পক্ষ থেকে রিজু দত্ত টুইট করেছিলেন গত দুদিন আগে। আজকে কংগ্রেসের পক্ষ থেকে আজকে সাংবাদিক সম্মেলন করা হয়, সেখানে কংগ্রেসের দুই প্রথম সারির নেতৃত্ব স্পোক্স পার্সন তারা মালব্যর বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ করেছেন। এতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গে অমিত মালব্যকে নিয়ে বেশ কিছু আলোচনা করা হচ্ছিল। এছাড়াও বিজেপির সাংগঠনিক সভাপতি সহ আরো একজন নেতা সম্বন্ধেও কিন্তু এই শান্তনু সিনহা গত কয়েকদিন ধরে মন্তব্য করছিলেন এবং সেখানে যেটা বলা হয়েছে, রাহুল গান্ধী সম্বন্ধে বারবার বিতর্কিত মন্তব্য করেন এই অমিত মালব্য এবং তার ব্যক্তিগত জীবন নিয়েও কিন্তু অমিত মালব্য এর আগে একাধিকবার আক্রমণ করেছেন। সেই অমিত মালব্যর বিরুদ্ধে মহিলা নির্যাতনের অভিযোগ এবং মহিলাদের ব্যবহারের অভিযোগ কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে। আজকে তাদের দিল্লির যে অফিসে সেখানে সাংবাদিক সম্মেলন করা হয় এবং সেখানে বলেছেন রাহুল গান্ধীর বক্তব্যকে বিকৃত করেছেন এই অমিত মালভিয়া এবং তিনি যে 5 স্টার হোটেলে কলকাতায় থাকতেন সেখানে বিভিন্ন মেয়েদের আনাগোনা ছিল বলে আজকে কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে তাকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন।
একেবারে ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। এর বিষয়ে কংগ্রেসের পক্ষ থেকে কি বলা হচ্ছে শোনাবো।
To light not by us, it has come to light by members of the Rashtriya Swayamsevak Sangh who are on record. A gentleman by the name of Shantanu Sinha, related to Rahul Sinha, an office bearer of the BJP in Bengal, a member of the ABVP, a prominent member of the RSS there, has said that the BJP IT cell head, the fake news factory that Mr. Amit Malviya runs, he has alleged that Mr. Amit Malviya has indulged in nefarious activities He has indulged in sexual exploitation of women, not just in five-star hotels, but in BJP offices in Bengal. And the only thing that we seek of the BJP is justice for women finally. Whether it is Hathras or Lakhimpur or Shahjahanpur or our most decorated athletes or Uttarakhand or Bilkis Bano, the Prime Minister has consistently given political patronage and support to perpetrators of the crime. It's high time you stand with women. So today we seek the immediate removal of Amit Malviya from his position. It's an extremely influential position. It's a position of power, and there can be no independent inquiry. There can be no independent probe. There cannot be justice unless and until he doesn't get removed from his position. He cannot continue in that position of authority and influence if justice indeed has to be done.
আপনারা শুনলেন কংগ্রেস মুখপাত্রের বক্তব্য, যেখানে সরাসরি অমিত মালভিয়াকে পদ থেকে সরিয়ে তার বিরুদ্ধে তদন্ত শুরু করার দাবি জানিয়েছেন তিনি। একই সঙ্গে তার বক্তব্য, আরএসএসের এক এক স্বেচ্ছাসেবকের বক্তব্য তুলে ধরে তাকে উদ্ধৃত করে কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে এই Amit Malviya শুধুমাত্র ফাইভ স্টার হোটেল নয়, ভারতীয় জনতা পার্টির যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়তেও তিনি মহিলাদের শ্লীলতাহানি করেছেন বলে তার অভিযোগ এবং তার প্রেক্ষিতে অমিত মালভিয়াকে অবিলম্বে পদ থেকে সরিয়ে তার বিরুদ্ধে তদন্ত, নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন কংগ্রেস। Amit Malviya এবার কংগ্রেসের নিশানায়। ভারতীয় জনতা পার্টির IT সেলের হেড এই Amit Malviya. আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন Trinamool Congress এর মুখপাত্র অরূপ চক্রবর্তী। আপনাকে কলকাতা টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। কংগ্রেসের নিশানায় Amit Malviya, তার বিরুদ্ধে অভিযোগ, আরএসএস এর এক স্বেচ্ছাসেবক তার অভিযোগ যে তিনি বিভিন্ন মহিলাকে যৌন হয়রানি করেছেন এবং তিনি একই সঙ্গে বিজেপির যে হেডকোয়ার্টার সেখানেও এই ধরনের কার্য ঘটিয়েছেন, তার বিরুদ্ধে নিরপেক্ষ তদন্তের দাবি করা হচ্ছে। কিভাবে দেখছেন এই বক্তব্যকে কংগ্রেসের?
একই কথা 2021-এর বিধানসভার পরে তথাগত রায়, বিজেপির পূর্বতন রাজ্য সভাপতি এবং ত্রিপুরার রাজ্যপাল ছিলেন, তথাগত রায়ও বলেছিলেন যে বিজেপির প্রার্থীপদ কামিনী এবং কাঞ্চন, অর্থাৎ টাকা এবং মহিলাদের বিনিময়ে প্রার্থীপদ বিক্রি করা হয়েছে। কার্যত এই বিস্ফোরক তথ্য তথাগত রায় বলেছিলেন এবং স্বাভাবিকভাবেই বিজেপি সেটা নিয়ে চুপচাপ ছিল, কোনো উচ্চবাচ্য করেনি।
আজকে শান্তনু সিনহা, যিনি ঘটনাচক্রে রাহুল সিনহা বিজেপির আরেক পূর্বতন সভাপতি, তার দাদা, দীর্ঘদিন ধরে হিন্দু মহাসভা, হিন্দু সংস্কৃতি এবং RSS এর খুব গুরুত্বপূর্ণ নেতৃত্বের কাজ করেছেন, সমাজসেবী হিসেবেই তাকে মানুষ চেনে। তিনি পরিষ্কার বলেছেন Amit Shah, ওই অমিত মালব্য যিনি বিজেপির IT সেলের ইনচার্জ এবং এ রাজ্যের স্টেট জয়েন্ট কোঅর্ডিনেটর, তিনি মহিলাদের, সুন্দরী মহিলাদের পাইয়ে দেওয়ার বিনিময়ে তিনি প্রার্থীপদ ব্যবহার মানে উপঢৌকন হিসেবে পাইয়ে দিয়েছেন। তার কাছে যারা সুন্দরী মহিলাদের পৌঁছে দিত, তিনি 5 স্টার হোটেলে থাকতেন সল্টলেক নিউ টাউনে, এবং তার বিনিময়ে তিনি বিজেপির ক্যান্ডিডেট করেছেন। অর্থাৎ পরিষ্কার দিনের আলোর মতো প্রমাণিত হয়ে যাচ্ছে যে বিজেপির যারা লোকসভার প্রার্থী ছিলেন তারা সেই একই কামিনী এবং কাঞ্চনের বিনিময়ে তারা প্রার্থী হয়েছেন, যার ফলে বিজেপির এই ভরাডুবি। কারণ এরা তো পলিটিক্যাল কর্মী, পলিটিক্যাল নেতৃত্বের উপর ভরসা করে না, এরা শুধুমাত্র করে কমবে খাওয়া পায়। তাই স্বাভাবিকভাবেই আজকে Amit Shah যারা বলেছিল আপকি বার 30 পার 35 পার, তাদের বাংলার মানুষ এবার আবারও পগার পার করে এই জন্যই রেখে দিয়েছে।
একেবারেই
আজকে কংগ্রেসও একই কথা বলছে, কংগ্রেসের প্রতিধ্বনি করেছে এই কথা, কিন্তু এই কথা প্রথম বিজেপির ভেতর থেকেই উঠেছে এবং বিজেপি যথারীতি এই নিয়ে কোনো প্রতিক্রিয়াও দেয়নি, চুপ করেছিল। কেন চুপ করেছিল আজকে দিনের আলোর মতো সেটা পরিষ্কার হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম Trinamool কংগ্রেসের মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে।